sandeshkhali থানার বাইরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। শেখ শাহজাহানকে গ্রেফতারের দাবিতে থানার সামনে অবস্থানে বসেন sukanta majumdar, আর তারপরেই টেনে হিচড়ে জোর করে বিজেপি রাজ্য সভাপতিকে তুলে দেয় পুলিশ।
sukanta majumdar আপ্ত সহায়ক
রাতভর থানার সামনে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দেন বিজেপি রাজ্য সভাপতি। বিক্ষোভ তুলে নিতে 5 মিনিট সময় দেয় পুলিশ। তারপরে জোর করে বিজেপি রাজ্য সভাপতিকে লঞ্চে তুলে দেওয়া হয়।
রয়েছেন। sandeshkhali থানা থেকে টেনে হিচড়ে Sukanta majumdar কে নিয়ে আসা হলো মাঝ নদীতে, সেখান থেকে পিআর বন্ডে জামিন। সুকান্ত দা, একবার মাঝ স্টেডিয়ামে আর এবার মাঝ নদীতে, এ কেমনভাবে গ্রেপ্তার হলেন?
নিত্য নতুন অভিনবত্ব পশ্চিমবঙ্গ পুলিশ আমদানি করছে, মমতা ব্যানার্জির পুলিশ আমদানি করছে। এর আগে আমরা বসিরহাট স্পোর্টস অ্যাসোসিয়েশন না কার মাঠে নিয়ে যাওয়া হয়েছিল, এবারে আমরা দেখলাম থানায় নিয়ে যাওয়া উচিত ছিল আমাদেরকে, টেনে হিঁচড়ে যদি নিয়েই যেতে হতো থানায় নিয়ে যেতে হতো। জানি না এখন থানার ভেতরে কাকে লুকিয়ে রেখেছে, কাউকে থানায় ঢুকতে দিচ্ছে না। এই লঞ্চের মধ্যে আমাদেরকে সেখানে জামিন দেওয়ার ব্যবস্থা করা হলো।
আপনার জুতো দেখছি না পায়ে।
জুতো আপাতত পুলিশ পাহারা দিচ্ছে ওখানে।
আপনাকে যখন গ্রেপ্তার করা হলো তখন আপনার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদেরও টোটোতে উঠতে দেওয়া হলো না, তাদেরকে টেনে হিচড়ে নামানো হলো।
না, টোটোতে উঠতে দেওয়া হয়নি শুধু তাই নয়, আমাদের পিএসও জামা টামা সমস্ত কিছু ছিঁড়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে অসভ্যর মতো আচরণ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে বোঝা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে বস্তির পুলিশ বানিয়ে দিয়েছে।
sandeshkhali আবার আসবেন?
প্রয়োজনে আবার আসবো।
প্রশাসন বলছে আস্তে আস্তে ধীরে ধীরে শান্ত হচ্ছে sandeshkhali, আপনারা বারবার এসে অশান্ত করতে চাইছেন।
দেখুন, মানুষ তো আমাদেরকে চাইছে।
Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, sandeshkhali.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.